আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। সো বের হয়ে গেছি খাওয়া দাওয়া করেই, এখন যাচ্ছি হেরামে। আমার কাছে এখন বর্তমানে কোনো টাকাই নেই, তো ব্যাংকে থেকে টাকা তুলবো কার্ড দিয়ে। আর ব্যাংকে থেকে টাকা তোলার পর আমার কিছু খরচ করতে হবে, কারণ খরচের কোনো টাকাই নেই। তো যাই হোক, হেরামে বুথ আছে যেখান থেকে আমি টাকা বার করব, এই কারণে আমি হেরামের দিকে যাচ্ছি। এই যে হেরামের রাস্তা, আর হেরামের রাস্তায় দেখতে পাচ্ছেন সব হাজিরা ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর, মানে আসলে অনেক সুন্দর, বোঝানোর মতো কিছু নেই। এই যে দেখেন এখানে বিক্রি করতেছে অনেক কিছু। এই যে আমার পিছনে যদি দেখতে পান, আসলে হেরামে যখন আপনি যাবেন, হেরামে যে, আর আমি যেখানে আছি মূলত এটা হচ্ছে কবিতর চত্বর বলা হয়। মানে এখানে আপনার কবিতরকে খাওয়ানো হয়, কবিতর থাকে সবসময়। এখন রাত, হয়তো বা কবুতররা তাদের গন্তব্যস্থলে চলে গেছে। সো যাই হোক, মাশাআল্লাহ খুব দ্রুতই চলে আসছি। আমার রুম থেকে হেরামে আসতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি চার পাঁচ মিনিট লাগে। তো ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন, যদি কেউ মক্কায় থাকেন তো অবশ্যই নক করবেন যে আপনি মক্কায় কোথায় থাকেন, ইনশাল্লাহ আমার সাথে দেখা করবেন, খুব ভালো লাগবে। সো এই যে দেখেন একটা তোপ পরছি, মানে তোপ মানে একটা জুব্বা, জুব্বা পরছি। এই তো জানি না কেমন লাগতেছে, আসলে আমি জুব্বা পরে অভ্যস্ত না, একটু হাঁটতে হাঁটটা হাঁটাচলা করতে একটু সমস্যা হচ্ছে। তারপর যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর, হয়তো বা অভ্যেস হয়ে যাবে। আর আজকের দিনটা মোটামুটি ভালোই গেল আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। ডিউটি শেষ করলাম, বাসায় আসলাম, খাওয়া দাওয়া করলাম, আর ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো ভাবলাম যেহেতু আমি ব্যাংকে যাচ্ছি, আপনাদের সঙ্গে একটু আলাপ করি। তো আমি তো আসলে এইভাবে ভিডিও বানাই না, আর আমার ভিডিওটা অত ভিউ হয় না, যে দু চার পাঁচজন দশজন পঞ্চাশ জন দেখেন, ইনশাল্লাহ এতেই ভালো লাগে। অনেকে শেয়ার করেন, অনেকে কমেন্ট করেন নিচে, ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর যারা মক্কায় আসবেন বা উমরাতে আসবেন, আমি আছি হচ্ছে একেবারে মক্কা যে মেসপালা, মেসপালা যেটা ধরে আল হিজরা রোড, আমি এখানে আছি। আমার আমি বর্তমানে যে হোটেলটায় আছি, যেখানে জব করি, সেটা হচ্ছে মাকারাম আল হিজরা, মানে মাকারাম, হোটেলটার নাম হচ্ছে মাকারাম, সো হিজরা রোড। সো অবশ্যই আসলে আমার সাথে দেখা করতে পারবেন। মাশাআল্লাহ। এই তো কথা বলতে বলতে আপনারা অনেকেই চিনেন এই রাস্তাটা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে সারিবদ্ধভাবে অনেক সময় খেপসা দিয়ে থাকে এই রোডটায়, এই সাইডটায় খেপসা অর্থাৎ হচ্ছে বিরিয়ানি দেওয়া থাকে, দিতে দেয়, অনেক হাজিরা গিফট করে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সব কিছুই।
সো আসলে কথা বলতে বলতে আমি যেহেতু একটু উপর নিচ হচ্ছে তো, আর খাওয়া দাওয়া করছি মাত্র, কথাটা মনে হচ্ছে অতটা সুন্দর না। যাই হোক, আপনারা ভিডিওটা যে দেখেন এতেই আমার ভালো লাগে। আর আপনি অনেক অনেক মানুষ দেখবেন এখানে হচ্ছে এই যে ফুটপাতে এখানে হচ্ছে দোকান দিয়ে বসে। হ্যাঁ, অনেক মানুষ এই যে দোকান দিয়ে বসছে না, এরা ফুটপাতে দোকান দিয়ে বসছে। এখানে ব্যাপার হচ্ছে এই যে আমি যদি দেখাই, এখানে হচ্ছে সুদানি আছে, আমাদের বাঙালি কিছু ভাইরা আছে যারা এই যে আতরের বা এই যে আপনার বোরকা, হ্যাঁ, বা এই যে আপনার কি বলে জুব্বা, এগুলো বিক্রি করে, ঠিক আছে, এগুলো বিক্রি করে। তো অনেক অনেক মানে বাঙালিরা যেখানে এখানে বিক্রি করে, এটা কিন্তু অবৈধভাবে বিক্রি করে, এটা বৈধ না। পুলিশ দেখলে এদেরকে ধাওয়া করে, মাঝে মধ্যে ধাওয়া করে, সব সময় না। তারপরও এরা রিজিকের কারণে, মানে রিজিকের কারণে বলতে এই কি বলবো, পকেটে টাকা নেই হয়তো বা আসছে, এই কারণে তারা এই যে বিক্রি করে, দেখেন বিক্রি করতেছে। অনেক অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অল্প টাকাতে আপনি পাবেন। যেমন আমি বলি, এক টাকাতে আপনি আতর পেতে পারেন, এক টাকাতে আপনি আংটি পাবেন, একটা সুন্দর আংটি। এছাড়াও আপনি এই যে আমার গায়ে যে তোপটা দেখতে পাচ্ছেন, এরকম তোপ পাবেন আপনি দশ টাকায় পেয়ে যাবেন। আবার আপনি অনেক কিছু পাবেন, দুই মানে পাঁচ টাকা দশ টাকা দিয়ে আপনি ঘড়ি পাবেন, যেটা অনেক সুন্দর, এই আর কি, অনেক কিছু পাবেন। তো আবার আপনি খেজুর খেজুর পাবেন, খেজুর যেগুলো হচ্ছে আপনি খেজুর খাবেন, পাঁচ টাকা দশ টাকার মধ্যে আপনি খেজুর পাবেন, একটা প্যাকেট পাবেন, ওর মধ্যে অনেকগুলো খেজুর থাকে। আর এই যে বলদিয়া ভাইয়েরা থাকে সবসময় পরিষ্কার করার জন্য। এই যে দেখেন, এই যে দেখেন সারিবদ্ধভাবে সেন্ট রেহা এগুলো বিক্রি করতেছে, ঠিক আছে, এগুলো পাবেন আপনারা। হ্যাঁ, এগুলো অল্প অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। সেন্টগুলো অনেক সুন্দর, যে খুব যে খারাপ তা না। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের সুন্দর পবিত্র স্থান হেরাম শরীফ, মাশাআল্লাহ। এই যে আমি যদি দেখাই, এটা হচ্ছে হেরামের যে সাইডটা, অনেকে চিনে থাকবেন। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমজম টাওয়ার, যেটাকে বলা হয় ক্লক টাওয়ার। আহ এই তো। আর এই যে এই যে আরবিগুলো দেখতে পাচ্ছেন, এই আরবি এই আরবিগুলাতে দিয়ে মানে অনেকে এই যে মানে কি বলে, যারা ফ্রি খাবার দেয়, হ্যাঁ হাজিদেরকে, বা এখানে যে কেউ নিতে পারে, ফ্রি খাবার দেয়। অনেক হাজিরা আসে বাইরে থেকে, এসে খাবার দেয় ফ্রি ফ্রি। তো এই খাবারগুলো অনেকেই নেয়, পছন্দের মানে খ্যাপসাগুলো থাকে, ভালো লাগে অনেক সময়, ভালো লাগে, আমরা খেয়েছি, ভালো লাগে, কোনো টাকা লাগে না, ফ্রি, এটা আপনি ফ্রি খেতে পারবেন, তবে একটু কষ্ট, লাইন ধরতে হবে আপনাকে। তো যাই হোক, মাশাআল্লাহ, আহ খুব দ্রুতই চলে আসছি। আর একটু সামনে গেলে আমি আমার কাঙ্ক্ষিত সে বুথ পাবো, আর আমি বুথ থেকে টাকা তুলবো, কারণ টাকা পাঠাতে হবে দেশে এবং নিজেরও খরচ করতে হবে।
সো এই যে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যেটা একটা সিগন্যাল দিচ্ছে সবুজ বাতির, এটা হচ্ছে সেই জমজম টাওয়ার। হ্যাঁ, আর আমি তার নিচ দিয়ে হেঁটে যাচ্ছি। জানি না জুব্বা পরে কেমন লাগতেছে। হ্যাঁ, আজকে মানে ফার্স্ট টাইম জুব্বা পরতেছি। জুব্বা মনে হয় এর আগে কখনো পরা হয় নাই, আর পরছি নাকি আমার মনেও হচ্ছে না, কারণ পাঞ্জাবি পরি সবসময়, আর জুব্বা তো ওইভাবে পরা হয় না। সো সস্তা পেয়েছি, তা জুব্বাটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু দশ টাকা নিয়েছি। হ্যাঁ, আপনাদের কাছে চাপা মেরা লাভ নেই। দশ টাকা দিয়ে আমি জুব্বাটা নিয়েছি, তবে জুব্বাটা অনেক ভালো। সো এই যে দেখেন, এখানে হচ্ছে দাঁতন বিক্রি করতেছে। আসলে ক্যামেরাটা আমি ওইভাবে ফোকাস করতে পারতেছি না, কারণ যেহেতু এটা সৌদি আরব, আসলে কখন কে মাইন্ড করে বসে যে তুমি আমার কেন ভিডিও করতেছো, এই কারণে ওইভাবে ছবি তুলতেছি না, নিজের ছবিটাই নিচ্ছি। খুব কম আপনাদের পরিবেশটা দেখাচ্ছে বাইরে। আমি যদি পিছনেরটা দেখাই, কার্ড, এই কার্ডটা দিয়ে এখন আমি টাকা দেবো। বেশি কিছু নাই, অল্প অল্প কিছু টাকা আছে। সিরিয়াল ধরে আছে অনেক মানুষ, অনেকগুলো বুথ সিরিয়াল ধরে আছে। টাকা পেয়ে গেলাম ইনশাল্লাহ, তিনশো রিয়াল, তিনশো রিয়াল উইথড্র করলাম। আর এটা হচ্ছে আমার কার্ড। সো টাকা উঠানো হয়ে গেছে, আর আমি খুব বেশি টাকা উঠাই নাই, তিনশো টাকা উঠাইছি। আসলে টাকাও নাই এটিএমে খুব একটা বেশি। তো যাই হোক, তিনশো টাকা তোলার পর এখন আমি আবার আমার রুমের দিকে যাচ্ছি। আর এই যে দেখেন কি সুন্দর অ্যাড না, এগুলো কিন্তু সেন্ট, হ্যাঁ সুন্দর সেন্ট, অনেক সুন্দর সুন্দর সেন্ট মাশাআল্লাহ। এই যে দেখেন সেন্টের দোকান দেখতে পাচ্ছেন। হুম, যাই হোক, এই যে হাজিরা বসে আছে, এই রেস্ট নিচ্ছে, হজ করে এসে, উমরা করে এসে। আমার টাকা উঠানো শেষ ইনশাল্লাহ, আমি এখন যাবো রুমের দিকে। আর এই তো আপনাদের সঙ্গে এখন আমি যেদিকে দিয়ে আসছিলাম ওদিক দিয়ে আমি আবার রুমের দিকে যাব। সো এই রাস্তাটা আর ডাবল ভিডিও করার কোনো প্রয়োজন মনে করতেছি না আমি। সো আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন এবং যেখান থেকে দেখতেছেন নিচে কমেন্ট করবেন। আর ছোট্ট এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ মাঝে মধ্যে আমি উমরা করি, আপনাদের জন্য দোয়া করবো, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি প্রবাসে। শুধু আমার জন্য না, আমার প্রবাসী ভাইরা যারা সবাই আছে সবার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সবাই যেন ভালো থাকে।
এখন থেকে আমি চাবো আপনাদেরকে ছোট ছোট কিছু ভিডিও দিতে। আর আমার মুখের অনেক জড়তা আছে, আসলে অভ্যস্ত না। সো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ সব কিছু আস্তে আস্তে ঠিক করবো। আমার সাথে থাকবেন আর ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম। আমি বলছিলাম রাজু আহমেদ, মক্কা হেরাম থেকে।